silage খাওয়ান, আপনার খামারের কি মাইলেজ বাড়ান। আমি silage বিক্রি করতেছি বর্তমানে। বর্ষা আসার আগে আমি দুইবার ভুট্টা আবাদ করে silage প্রস্তুত করতে পারবো। কিন্তু আমি যদি রোদ্রে 4 ঘন্টা 5 ঘন্টা যদি ওরে রাইখা দেই, তাহলে আমার ময়েশ্চার লেভেল মিল্কিং স্টেজে থাকা অবস্থায় এটা কিন্তু একেবারে মিষ্টি। আমরা যখন ভ্যাকুয়াম করবো ভিতরে কোনো অক্সিজেন থাকবে না, সেই ক্ষেত্রে কিন্তু গবাদি পশুর জন্য উপকার না, silage করলে অপকার হয়ে যাবে। এটা কিন্তু একবারে লিগেল মানে মিল্কিং স্টেজে আসছে, কিন্তু 50% মানে ভুট্টার কন সহ মোছা হবে 90 দিনে, মানে ভুট্টা হারভেস্ট করতে পারবো এবং কি ফলনও মাশাআল্লাহ ভালো হবে। ভুট্টাতে রোগ বালাইটা অনেকাংশে কম। সবুজ ঘাসের চাহিদা মেটানোর জন্য ভুট্টা চাষটা।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি ফজল এগ্রো ফার্মে। প্রিয় দর্শক, চলুন আমরা ফজল এগ্রোর ভিতরে প্রবেশ করতে চাই। ভুট্টার সাইলাস কেন খাবেন সেই সকল বিষয় নিয়ে কথা বলতে আজকে এসেছি সুদূর ময়মনসিংহে। রীতিমতো ফজল ভাই চলে এসেছে। ফজল ভাই আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনার ভুট্টার সাইলাসের খামারে।
জি ওয়ালাইকুম সালাম। জি ভালো আছেন? জি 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 জি।
তো এখন কি পরিমাণে সাইলাসের জন্য প্রস্তুত হচ্ছে,
সাইলেজে অন্ত হলো সিজন টাইম, আমরা প্রতিদিনই silage উৎপাদন হচ্ছে।
কি পরিমাণে চাষ হচ্ছে, কেমন ভাবে চাষ হচ্ছে এবং ভুট্টার মোচা কেমন এসছে, কোন অবস্থাতে সাইলাস তৈরি করা শুরু করলে ভালো হবে, ভুট্টার সাইলাসটাই কেন করবে, সেই সকল বিষয় নিয়ে কথা বলবো।
জি জি জি
আরো কিছু তথ্য থাকবে, ধান চাষ করবেন না ভুট্টা চাষ করবেন, কোনটাতে বেশি লাভ। ফজল ভাই, আমরা তো অলরেডি আপনার ভুট্টার খামারে ঢুকে পড়েছি।
জি
তো আমার তো অনেক প্রশ্ন থাকে আপনার কাছে আসলে, কারণ এই প্রশ্নগুলো কিন্তু ব্যক্তিগতভাবে আমার না, বিভিন্ন খামারি ভাই বোনদের, নতুন উদ্যোক্তা যারা হতে চাচ্ছে তাদের এবং যারা হয়েছে তাদেরও।
জি জি।
তো এই ভুট্টার চাষটাই কেন করবে, ভুট্টার সাইলাসই কেন করবে, ভুট্টার সাইলাসটাই কেন খাওয়াবে, প্রথম প্রশ্ন।
গবাদি পশু তৃণভোজী প্রাণী, ওরা সবুজ ঘাসে অভ্যস্ত, সেই জন্য সবুজ ঘাসে আমাদের যোগান দিতে হয়। পাশাপাশি দানাদারের প্রয়োজন আছে প্রত্যেকটা গবাদি পশুর জন্য। আপনি জানেন তার লাইফ স্টকের 2.5% দানাদারের যে রেশিও আছে, এটা পূরণ করার জন্য আমরা এই ভুট্টা চাষটা করি। ভুট্টা চাষ করে silage করে গবাদি পশুকে খাওয়াই।
এখানে কিন্তু লাভ লসের একটা ব্যাপারই থাকে। 33% বা 40% জায়গায় ভুট্টা চাষ করলে কেমন প্রফিট করা সম্ভব, ধান চাষ করলে কেমন প্রফিট করা সম্ভব,
জি সুন্দর একটা প্রশ্ন করেছেন আপনি। আমি যে ধান চাষ করতে যাই, ধান চাষের কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে। ভুট্টা কিন্তু বর্তমান সময়ে সারা বছর চাষ করা যায়। হ্যাঁ, ধান কি সারা বছর চাষ করা যায় না? হ্যাঁ, ধানও সারা বছর চাষ করা যায়, কিন্তু ভুট্টাতে রোগ বালাইটা অনেকাংশে কম। আমি যদি 1 বিঘা জমিতে ধান চাষ করতে চাই, ধানের বর্তমানে যে সেচ ব্যবস্থা, বিদ্যুৎ বলেন অন্য জ্বালানি খরচ বলেন না কেন, সেলু ইঞ্জিন চালিত ডিজেলেও যদি চালায় কিংবা সব মিলে বিদ্যুতের তো একটা মূল্য আছে। তাই আমার যে সেচ ব্যবস্থা কন্টিনিউ কিন্তু ধানের জমিতে পানি দিয়ে রাখতে হয়। আমি যদি ভুট্টা যদি চাষ করি, সেচ ব্যবস্থা কম লাগতেছে। এরপর 1 বিঘা জমিতে যদি আমি ভুট্টা চাষ করি, সেই ক্ষেত্রে পর্যায়ক্রমে জাত বেঁধে 90 থেকে 110 দিনে আমরা এই ভুট্টাটা মানে ক্রাশিং করে সাইলেজের জন্য প্রস্তুত করি।
কোন স্টেজে এসে আপনার ভুট্টাটাকে সাইলাস করলে ভালো মানের সাইলাস হবে?
এনে জাত বেঁধে মান বেঁধে ধরেন জাতের ক্ষেত্রে ধরেন স্বল্প মেয়াদি আছে, দীর্ঘমেয়াদী আছে, তার জীবনকালটা আর কি, সে কিছু ধান আছে তার জীবনকাল কম, মানে আগাম এক মাস আগে কাটা যায়।
জাতের ক্ষেত্রে কোন জাত হলে ভালো হয়?
সেম ভুট্টার মধ্যে এরকম আগাম কাটা যায়, এরকম কিছু জাত আছে।
তা আপনার কাছে কি মনে হয় কোন জাতের ভুট্টা চাষ করে সাইলেজ করলে সবচেয়ে ভালো হবে?
আমার কাছে আমি নির্দিষ্ট কোম্পানির নাম বলে বিতর্কিত হইতে চাই না, যদি কেউ যোগাযোগ করে হ্যাঁ তাহলে আমি তার সাথে মানে বলে নিতে পারবো।
না, আমরা নির্দিষ্ট কোম্পানি বলতে চাই না। জি,
আমি 110 দিন অথবা 90 দিন, শুধু 90 দিনে মানে ভুট্টা হারভেস্ট করতে পারবো এবং কি ফলনও মাশাআল্লাহ ভালো হবে। যে আমি যে জাতটা করেছি আপনি দেখেন, যদি আমি পাতাগুলো সরানোর চেষ্টা করি তাহলে দেখবেন ভুট্টার মোছাই কিন্তু 50% মানে ভুট্টার কন সহ মোছা হবে। আমি প্রয়োজন আজকে ওজন দেবো। এই যে দেখেন কি পরিমাণ, এই যে ভুট্টা যে দানা, আমার দানাদারের যে অংশটা এটা আমার এখান থেকে পাইতেছি। আমি যদি অন্য সবুজ ঘাস যদি সাইলেজ করি সেই ক্ষেত্রে কিন্তু এই দানার অংশটা পাইতেছি না। এরপরে মিল্কিং স্টেজে যেহেতু আছে, আমি এই ভুট্টাটা মোছাটা ভাঙার চেষ্টা করব। তা যদি আমি দানাও করি তাও মাশাআল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো ফলন হয়েছে। ও অনেকে বলে যে আমি তো গাছ করব মানে সাইলেজ করব, তাহলে আমার জাতের প্রয়োজন কেন? না, হ্যাঁ অবশ্যই জাতের প্রয়োজন আছে। সুস্থ বীজ থেকে আমি সুস্থ কি একটা চারা পাবো, সে চারা থেকে ভালো ফলন আসবে। এই দেখেন ভুট্টার প্রত্যেকটা দানা কতটা মানে পরিপক্ক হয়েছে। আচ্ছা, এটা কিন্তু একবার লিগেল মানে মিল্কিং স্টেজে আসছে। আর যদি এর চাইতে বেশি বাড়তি হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু গবাদি পশুর জন্য উপকার না, সাইলেজ করলে অপকার হয়ে যাবে। এই দেখেন প্রত্যেকটা দুধ মানে কিরকম একেবারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে দুধের মতো, এই যে এই যে এই যে।
চাপ দিলেই কিন্তু একটা দুধের মতো বের হচ্ছে। হ্যাঁ, এই যে
আর যদি শক্ত হয়ে যায় তো অনেকে বলে ভাই আমি তো সাইলেজ এরকম গবাদি পশুকে খাওয়াইছিলাম, কিন্তু গোবরের সাথে এই ভুট্টার দানা দেখা যায়, মানে ভুট্টার দানা গোবরের সাথে আইসা গেছে, গ্যাস হয়ে কি হয়তো গরুটা কি হয়তো অ্যাক্সিডেন্ট হইতে পারে। মিল্কিং স্টেজে যখন ক্রাশিং করব তখন কিন্তু আমরা যেহেতু জিরো সাইজ করি, এটা কিন্তু মেশিনের প্রেসারে হয় কি টোটাল এই গাছের অংশের সাথে মানে মিশে যায়। সাইলেজ তো হলো আপৎকালীন মানে সংরক্ষণ ব্যবস্থা, তাই না?
না, ওই তো ধাপে ধাপে প্রশ্ন চলে আসে যে দেখেন আমরা যেমনটা বলছিলাম ভুট্টা কেন চাষ করবেন, এর পরের প্রশ্নই কিন্তু আসে সাইলেজ কি আর মানুষ কেনই খাওয়াবে এইটা।
ঠিক না? হ্যাঁ হ্যাঁ, সাইলেজ কি, হ্যাঁ কেন খাওয়াবে? তা দেখেন আমি যদি অন্য ঘাস যদি সাইলেজ করি তার জন্য সিটাগুড় ব্যবহার করতে হবে। তা আমি সিটাগুড় কেন ব্যবহার করব, তো সাইলেজই বা কেন করব? তো সাইলেজ আমরা যখন এই সবুজ ঘাসকে, এই ভুট্টার ঘাসটাকে মোছা সহ টোটাল ঘাসটা মানে যখন আমরা চপার করব, করার পরে যখন একটা এয়ার টাইপ ব্যাগে ভরবো, দুইটা করে পলি দিয়ে একটা বস্তা এয়ার টাইপ, যখন এই প্রত্যেকটা খাদ্যে আমরা যে খাবারগুলা খাই এটাও কিন্তু ব্যাকটেরিয়ার মাধ্যমে কি আমাদের খাবারটা কি হজম হয়, তাই না?
জি অবশ্যই।
এটা আমরা যখন ক্রাশিং করব, ক্রাশিং করার পরে ওটাতে যে অক্সিজেন থাকা অবস্থায় যে ব্যাকটেরিয়াটা ছিল, এই ব্যাকটেরিয়াটা অক্সিজেনের বিরুদ্ধে আমরা যখন ভ্যাকুয়াম করব ভিতরে কোনো অক্সিজেন থাকবে না, মানে বাতাস থাকবে না, তখন এই ব্যাকটেরিয়াটা মারা যায়, নতুন আরেকটা ব্যাকটেরিয়া সৃষ্টি হবে। এটাতে যে ব্যাকটেরিয়াটা উৎপাদন হবে, তো এটা এমনি এমনি সে উৎপাদন হবে না, তার কিছু মিষ্টি উপাদান প্রয়োজন।
জি,
এই জন্য হয় আপনি যদি অন্য ঘাস কিংবা কচি অবস্থায় ধান যখন মিল্কিং স্টেজে আসে, চাইলে আপনি তখনও সাইলেজ করতে পারেন। তখন কি করতে হবে, আপনাকে সিটাগুড় ব্যবহার করতে হবে। সিটাগুড় হলো নামমাত্র মূল্যে পাইতেছি, চিনি কিংবা গুড় তার চাইতে অনেক বেশি মূল্যের প্রয়োজন হইতেছে। অন্য ঘাস আর ভুট্টা সাইলেজের ডিফারেন্সটা শুধু বলতে চাইতেছি।
জি জি,
আমি মেশিনের দ্বারাতে চপার করলাম, কাটিং করলাম, যাই বলি না কেন, এটা যখন আমি বস্তায় ভরলাম, বস্তায় ভরার পরে ভ্যাকুয়াম করে এয়ার টাইপ করে দিলাম, মানে ভিতরে আর কোনো অক্সিজেন নাই।
অক্সিজেন নেই।
তাহলে অক্সিজেন নাই, তাহলে ওপেন থাকা অবস্থায় যে তার ব্যাকটেরিয়া ছিল, ব্যাকটেরিয়াটা কিন্তু নষ্ট হবে। হওয়ার পরে কিন্তু আরেকটা ব্যাকটেরিয়া উৎপাদন হবে। এই ব্যাকটেরিয়া উৎপাদন হওয়ার জন্য জাতীয় কি প্রয়োজন।
জি,
তাহলে এইটাতে এই যে দেখেন আমরা যে ভুট্টার জাতের ক্ষেত্রে এই যে জাত, শুধু জাতটা নির্ণয় করে ক্রয় করবেন। মিল্কিং স্টেজে থাকা অবস্থায় এটা কিন্তু একেবারে মিষ্টি, এটার মধ্যে মিষ্টি উপাদানটা আছে।
ঠিক আছে।
আর এনে বর্তমানে আমি যে জাতটা চাষ করছি, আমি এটা ক্রাশিং করার পরে 40 থেকে 45% মানে এই দানাদারের অংশ, এই ভিতরে আটিটা সহ পাবো আর কি টোটাল।
আচ্ছা আচ্ছা,
তার মানে লিগেলি আমি দানা পাবো কত, ম্যাক্সিমাম 28 থেকে 32-35% এরকম হয়ে যাবে, মানে যেভাবে ফলনটা আসছে, মানে আমরা যেভাবে চাষ করেছি।
সবুজটা তো খাওয়ানো যায়, কিন্তু প্রপারলি সাইলাসটা খাওয়ানোর উপযোগী হইতে কতদিন সময় লাগছে?
জি জি, ধরেন 3 সপ্তাহ সময় লাগবে।
আর এটা সংরক্ষণ কতদিন করা যাচ্ছে?
আমি যখন সংরক্ষণ আপনি চাইলে আমরা যে আদলে করতেছি, যদি তার ময়েশ্চার লেভেল যদি 65 থেকে 70 থাকে, সেই ক্ষেত্রে 3 বছর এটা সংরক্ষণ করা সম্ভব, গুণগত মান ঠিক থাকবে 65 70 মানে এর ভিতরে।
থাকবে?
আর যদি শতভাগ থাকে, অনেক কৃষক এবং খামারি বলে যে ভাই এটা আমি বুঝবো কিভাবে যে 65 কিংবা শতভাগ কি, আমি গাছ কাইটে রেখে দিয়েছি রোদ্রে, কারণ হলো এখন যদি আমি কাটি, কাইটে নগদে যদি করি তাহলে এটা শতভাগ, এখন তার যে ময়েশ্চারটা আছে।
হ্যাঁ, ও
কিন্তু আমি যদি রোদ্রে 4 ঘন্টা 5 ঘন্টা যদি ওরে রাইখা দেই, তাহলে আমার ময়েশ্চার লেভেল কি 65 থেকে 70 আইসা যাবে। ভুট্টা আবাদ করে নিজেরা যদি সাইলেজ প্রস্তুত করতে পারি, দানাদারির বর্তমান যে অবস্থা, প্রায় খামারের বলে ফজল ভাই খামার তো ছেড়ে দেওয়ার অবস্থা, যে ভাই ঘাস কতটুকু জায়গা করেছেন, কয়েক শতাংশ না, তাহলে আপনি সাইলেজ করার ব্যবস্থা, আমার জমিতে তো পানি জমে থাকে, তো বছরে 4 মাস বর্ষাকাল, 8 মাস শুকনা। আমি আগাম ধান চাষ করে যদি আপনি ডিসেম্বরের শুরুতে যদি আমি ভুট্টাটা চাষ করতে পারি, বর্ষা আসার আগে আমি 2বার ভুট্টা আবাদ করে সাইলেজ প্রস্তুত করতে পারবো, তারপরে আবার আমন ধান করতে পারবো।
মাশাআল্লাহ।
আমি নিজে করেছি 20 বিঘা, তো 20 বিঘাতে আমি 1 বিঘার হিসাব দেবো, এতটা হিসাব দিতে চাই না, যে 1 বিঘার হিসাব দেবো।
হ্যাঁ, এক বিঘার হিসাবটাই আমাকে লাগবে। এক বিঘা হিসাব মানে 33% না?
33 শতক আমার ভুট্টার বীজ প্রয়োজন হবে 2.5 কেজি, 33 শতকের জন্য 2.5 কেজি, তাহলে আমার ধরেন আনুমানিক 650 টাকা করে ধরেন, 650, 700, 1300, 1300 ধরেন আর 350, 1650 টাকা, 1650 টাকা, হ্যাঁ 2000 টাকা লাগবে না।
আচ্ছা, 2.5 কেজি কত দাম? আচ্ছা, আমরা হয়তো 2000 টাকার মধ্যেই ধরে নিলাম,
তো সব মিলে অন্য যে আছে ধরেন আমাদের 1 বিঘাতে টোটালি আমাদের 7000 টাকার মতো খরচ যায়, মানে শ্রম থেকে শুরু করে।
মানে উৎপাদন করতে।
হ্যাঁ, এখন যে অবস্থা সেই অবস্থা প্রতি 1 বিঘাতে আমাদের 7000 টাকা খরচ। যদি আমি এটা সাইলেজ করি, তাহলে সাইলেজ করলে এনে আমার শ্রম আছে, সংরক্ষণ ব্যবস্থার জন্য জায়গার প্রয়োজন আছে। আর যদি আমি সরাসরি বিক্রি করি কিংবা আমার কাছে কেউ বিক্রি করে, তাহলে আমরা দেখা গেছে একটা রেটে ক্রয় করি।
সরাসরি কি কিনে নেয়? সরাসরি
হ্যাঁ, সরাসরি আমরা বিভিন্ন চাষি যারা তাদের কাছ থেকে ক্রয় করি, যেরকম এই যে বললাম যে 500 বিঘা, তো 500 বিঘা তো বিভিন্ন বেশ কয়েকটা উপজেলা নিয়ে চাষ করছে।
ধরেন আপনাকে যদি কেউ দিতে চায়
হ্যাঁ, আমার কাছে ধরেন ওনাদের নিজস্ব ট্রান্সপোর্ট বলতে একটা ট্রাকে করে কিংবা ট্রলি পিক আপ যেভাবে হোক নিয়ে আসলো।
দিয়ে দিল,
আমার এনে আসার পরে আমার বড় স্কেল আছে, স্কেলে গাড়ি সহ ওজন দিয়ে ৫,০০০ টাকা টন হারে আমরা ক্রয় করে নিই।
নিয়ে নিল,
১,০০০ টাকা হলো প্রতি টন হলো খরচ, লেবার কস্ট, গাড়ি ভাড়া। এক বিঘা জমিতে ম্যাক্সিমাম 7 থেকে 7.5 টন হবে।
হয়
তো 7.5 টন একটা পিক আপে আনলে হয়তো পিক আপ ভাড়া ৫,০০০ টাকা আছে, তাহলে এনে ৭,৫০০ টাকা হলো, বাকি ২,৫০০ টাকা হলো লেবার চার্জ। তো ওনার ১ টাকা করে খরচ হয়ে গেল, আর ৪ টাকা করে উনি মূল্য পাইতেছে আমার কাছ থেকে। নেই ব্লাড হলো যদি ৪,০০০ টাকা টন মানে জমিতে কেউ বিক্রি করে, সেই ক্ষেত্রে 4 7 28,000 টাকা এক বিঘা জমি থেকে ভুট্টা আবাদ করা সম্ভব 90 থেকে 110 দিন।
কত
কোম্পানির জাত ভেদের কারণে, তার জীবনকালের ডিফারেন্সের কারণে 90 থেকে 110।
লাভ করা সম্ভব?
হ্যাঁ, তাহলে তার মানে কত আমার 60 টন, ৪,০০০ টাকা টন বিক্রি করলে কত হচ্ছে 4 7 28,000 টাকা।
4 7 28,000।
তো আমার ৭,০০০ টাকা খরচ হয়েছে, এই অবস্থা কেটে নিল আমার প্রতি বিঘা ২১,০০০ টাকা লাভ হবে। আমি চাইলে মানে সরাসরি যারা কিংবা পাকচং ঘাসের আদলে মানে কেটে খাওয়াইতে পারবো।
রাইট,
40 দিন সময় লাগে মোচা আসার পরে সে মোটামুটি হারভেস্ট লেভেলে আসতে। গাছের ওজন কত আর দুটা মোচার ওজন কত, আর দানাগুলার তো একটা পুষ্টির মানের ব্যাপার আছে।
ব্যাপার আছে।
এরকম মোচা অবস্থায়, ছোট অবস্থায় যদি কাটা হয় তা হবে কত 3.5 টন উৎপাদন, 3.5 থেকে 3 টন হবে।
আচ্ছা আচ্ছা, উৎপাদন কমবে।
তো সবুজ ঘাসের কিন্তু তার পুষ্টির একটা পরিমাপ আছে। তাহলে আমি যদি শুধু এই ভুট্টা গাছ, এই দানাটা না, শুধু ভুট্টা গাছটাও যদি silage করি, কিন্তু ফার্মেন্টেশন হওয়ার জন্য মিষ্টি উপাদান প্রয়োজন, আগে বললাম।
জি,
আচ্ছা, আমি যদি ভুট্টার কর্ন সহ যদি silage করি, সেক্ষেত্রে এটাতে মিষ্টির যে উপাদানটা আছে এটাতে আমার ফার্মেন্টেশন মানে এই যে ব্যাকটেরিয়াটা উৎপাদন হবে সেটা হয়ে যাচ্ছে।
সেটা হয়ে যাবে।
যখনই আমি silage করব, silage হইতে 3 সপ্তাহ লাগে, 3 সপ্তাহ পর তার পুষ্টির মান হয়ে যাবে ডবল। সেই ক্ষেত্রে আমি যদি silage টা যদি আমার গবাদি পশুকে দেই, 1 কেজি হাই মূল্যের যে ভালো যে দানাদারটা আছে তার সমপরিমাণ পুষ্টি পাবে। তো 3 কেজি silage এর মূল্য হলো ধরেন 3 বারো কত 36 টাকা। 1 কেজি দানাদার কিনতে আমার কত লাগবে 55 থেকে 60 টাকা। ধরেন একটা গবাদি পশু, যারা দুধের খামার করি আমরা, লাইফ ওয়েট ম্যাক্সিমাম 400 কেজি হয়, তো দানাদারের রেশিওটা প্রতি 100 কেজির জন্য লাইফ ওয়েটে আমরা দেই কত 2.5%। যদি 2%ও ধরি তা কত হইতেছে প্রতি 100 কেজিতে কত 2 কেজি। তা আমি 400 কেজির জন্য কত প্রয়োজন হইতেছে আমার 8 কেজি। তা আমি যদি silage টা যদি দেই, দানাদার লাগবে না লাগবে, তা আমি কত দিব 1%। তাহলে আমার সাশ্রয় হলো কত 1%, 4 কেজি। 4 কেজি যদি 55 টাকা হলেও কত হইতেছে 220 টাকা। তাহলে আমি যদি একটা গবাদি পশুকে কি করি, যদি 15 কেজি silage দিই, তো 15 কেজি silage 180 টাকা। তাহলে আমার সেদিক দিয়ে সাশ্রয় হইতেছে কত 40 টাকা। এই গবাদি পশুর যে সবুজ ঘাসের যে চাহিদাও কিন্তু মিটে গেল। 10টা গবাদি পশু থাকে 70 টাকা কত একদিনে 700 টাকা, তো এক মাসে কত 21,000 টাকা।
21,000 টাকা।
তাহলে আমার লেবার কস্ট সহ হয়ে যেতেছে। তা আমি যদি হিসাব না করে খামার চালাই তাহলে কি হবে, আমার খামারে লস হবে। বিশেষ তথ্য হলো আমি কি অবস্থায় silage টা উৎপাদন করব, কতটুক বয়সে কিংবা তার ময়েশ্চার লেভেল কত থাকবে, তার সংরক্ষণ ব্যবস্থা কি, এটার উপরে কি করতে হবে, জোর দিতে হবে। জাতবেদে 90 দিন যে বললাম, এটা নাও হইতে পারে। কি করতে হবে, আপনি ভুট্টার মোচাটা এভাবে কভারটা ওপেনিং করবেন। এই যে ওপেনিং করার পরে দেখেন হালকা কি হলুদ কালার আসছে, এরকম যখন হালকা হলুদ কালার আসবে তখন যদি আমি সাইলেজ করি, এখন হলুদ কালার দেখা যাচ্ছে ভুট্টার দানাটা শক্ত হয়ে গেছে, না শক্ত হলে হবে না, নরম থাকতে হবে, এরকম মানে চাপ দিলে দুধের মতো আসতে হবে, দুধের মতো।
নরম থাকতে হবে। এই যে প্রিয় দর্শক, এটা কিন্তু
হ্যাঁ, তো আমাদের ভুট্টা প্রপার একটা টাইম আছে, টাইমটা হলো মিল্কিং স্টেজে আসতে হবে। তো আমি যদি এটা সাইলেজ করি তার ময়েশ্চার লেভেল 65 থেকে 70-এ রেখে যে পুষ্টি মানটা পাবো এবং গবাদি পশু তার খাওয়ার জন্য ভালো মানের সাইলেজ উৎপাদন হবে। আমি সাইলেজ বিক্রি করতেছি বর্তমানে 13,000 টাকা টন, হ্যাঁ 13 টাকা।
কেজি পড়ে যাচ্ছে কত?
মূলত আমি তো একজন গরুর খামারি ছিলাম, আপনি তো জানেন, এর আগে আপনি প্রতিবেদন করেছেন।
জি জি জি।
লস থেকে কাটিয়ে ওঠার জন্য দানাদারের যে ব্যয়ভার, এই ব্যয়ভার কাটিয়ে ওঠার জন্যই কিন্তু আমরা কি করলাম, এই যে আমি নিজে সাইলেজ উৎপাদন করলাম। পর্যায়ক্রমে আমার আশপাশে পরিচিত খামারিরা যখন নেওয়া শুরু করলো, তখন আমি বাণিজ্যিকভাবে ব্যাপক হারে শুরু করলাম। যে আদলে আমার খামারের জন্য প্রস্তুত করি, আমি যে সারা বাংলাদেশে যেগুলো সাইলেজ বিক্রি করি সেম একই আদলে। হ্যাঁ, কোয়ালিটির উপরে জোর দিতে হবে। আমি যে প্লটে যে অংশে আছি শুধু এই অংশটাতে আছে হলো 8.5 বিঘা জমি। সেটা পর্যায়ক্রমে আমাদের এটা সাইলেজ উৎপাদন হইতেছে, অন্য আরো দুইটা প্লটেরটা হয়ে গেছে এরকম।
তো অনেকে 10 টাকা বিক্রি করছে, অনেকে আরো কমে হয়তো বিক্রি করছে।
আমি তাদেরকে বলবো, হ্যাঁ স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আমি সস্তায় পাইলে আমি বেশি দিয়ে কেন কিনবো, কেন ক্রয় করবো, তাই না? তা আমি বলবো এইসব ভাইদের যে আসেন আমাদের কাছে, দেখেন আমরা যেসব জমিতে ভুট্টাগুলো আবাদ করি, পর্যায়ক্রমে আমি কিন্তু সারা বছরই ভুট্টার আবাদ করি, কারণ আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি জমিটাতে বর্ষার সময় পানি নিষ্কাশন ব্যবস্থা আছে। মানে সাইলেজ তো হলো কি অসময়ের বন্ধু, তো ধানের খড় কি অসময়ের বন্ধু। সাইলেজ মানে কি গবাদি পশুর শুধু কি তার ক্ষুধা নিবারণের চাহিদা নয়, ক্ষুধা নিবারণের চাহিদার পাশাপাশি দানাদার, আমার দানাদার খরচ থেকে সেভ করতে হবে। এই মোচা সহ যে আমরা যে সাইলেজটা উৎপাদন করতেছি, 28 থেকে পর্যায়ক্রমে 35% এই ভুট্টার দানাটা থাকতেছে। মূলত ডিফারেন্স হচ্ছে কোয়ালিটির কারণে। কোয়ালিটি সম্পূর্ণ যে কোনো পণ্য কিনতে চাই না কেন তার মূল্য সঠিক মূল্য লাগবে, মূল্য বেশি নয়। তবে এক কথা বলতে গেলে কোয়ালিটি কীরকম ডিফারেন্স, আমি 5 কেজি সাইলেজ খাওয়ানো আর লিগেল মানে যেটা পারফেক্ট প্রোটিন পার্সেন্ট স্বাভাবিক আছে, ময়েশ্চার লেভেল ঠিক আছে, তার ফ্লেভারটাও ঠিক আছে, এরকম সাইলেজ যদি আমি 3 কেজি খাওয়াই এই 5 কেজির চাইতে কি ভালো পুষ্টিমান আসবে। সাইলেজ প্রস্তুত প্রণালীর একটা ব্যাপার আছে, শতভাগ ময়েশ্চার থাকা অবস্থায় যদি এটা সাইলেজ করি তাহলে কি হচ্ছে, গাছটা সবুজ অবস্থায় যখন 100 কেজি তার কি ওয়েট থাকবে, আমি যখন তার ময়েশ্চার লেভেলটা মানে পানির যে পরিমাণটা যখন শুকাইতেছে তখন কি তার ওজন শুকাইতেছে। সেই ক্ষেত্রে আমি যখন সঠিক ময়েশ্চার লেভেলে যখন সাইলেজ উৎপাদন করব আমার সঠিক দামে বিক্রি করতে হবে। প্লাস আমি যদি এই ভুট্টার যে দানা এরকম শতভাগ আমি যে কোনো জমি থেকে এই যে জমিটাতে যেভাবে দানা হয়েছে এরকম অবস্থায় যদি একজন কৃষক যদি শুধু যদি দানাওগুলাও মানে হারভেস্ট করে প্রতি 1 বিঘা জমি থেকে প্রায় 40 থেকে 45 মণ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা যখন সাইলেজ করি আমরা কৃষকের কাছ থেকে যেসব জমি থেকে ভুট্টা গাছগুলা ক্রয় করি এরকম ভালো রেজাল্ট আসছে এগুলো দেখে ক্রয় করি। গুণগত মান বজায় রাখার চেষ্টা করি। একজন একদিন যদি silage নেয়, সে যদি উপকার পায়, অবশ্যই আমার কাছ থেকে পরবর্তীতে silage নেওয়ার চেষ্টা করবে।
যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে বা খামারি ভাই বোন রয়েছে তাদের উদ্দেশ্যে আপনাদের যে খামার ব্যবস্থা বা silage নিয়ে কি পরামর্শ রয়েছে সেটি একটু একদম স্বল্প পরিসরে দিবেন প্লিজ।
আমি বলবো silage খাওয়ান, আপনার খামারের কি মাইলেজ বাড়ান। আপনি শুধু ক্রয় করে silage খাওয়াবেন তা কিন্তু নয়, প্রত্যেকটা খামারি ভাই চেষ্টা করবো নিজেরা উৎপাদন করার জন্য। চাষ থেকে silage উৎপাদন সহ যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি আমার সুস্থ রাখে আমি শতভাগ চেষ্টা করব তাদেরকে সমাধান দেওয়ার জন্য। আমরা যদি নিজেরা silage উৎপাদন করে গবাদি পশুকে খাওয়াইতে পারি, অবশ্যই আমরা খামারে লাভবান হব। আর একান্তই যারা খামার করেন নাই, বেকার আছেন, তারা চাইলে আপনারা কি করতে পারবেন, আপনারা যদি এই ভুট্টা আবাদ করে ভুট্টা চাষ করে যদি আমাদের কাছে এই সবুজ ঘাসটা যদি সরাসরি বিক্রি করেন, তাও আপনি লাভবান। অন্যের জমি লিজ নিয়ে তবু অবশ্যই আমি বলবো লাভবান। তার কারণ হলো এক বছরের মধ্যে 8 মাস শুকনাকাল থাকে, 4 মাস হলো বর্ষাকাল, 4 মাস ধান, আমন ধান চাষ করবে। 8 মাসের পর্যায়ক্রমে আমি দুইবার ভুট্টা চাষ করে 14 টন কি ভুট্টার এই সরাসরি ঘাসটা আমি পাইতে পারি 1 বিঘা জমি থেকে।
সো ফজল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
জি, আপনার জন্য শুভকামনা, আপনি কষ্ট করে আসার জন্য বিডি বিজনেসকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা খামারি এবং নতুন উদ্যোক্তা তাদের অনেক তথ্য তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারে বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে। আমি বলবো নতুন উদ্যোক্তাদের উপকারী করে যাচ্ছে।